রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। এটা হচ্ছে মাহে রমজান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময় দোয়া কবুল হয়। দুটি সময় দোয়া কবুল করার কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে ইফতারের সময় আল্লাহ তাআলা দোয়াকে কবুল করেন। দু নম্বর হচ্ছে ঠিক সেহরির শেষ সময়ে আল্লাহ পাক দোয়া কবুল করেন। যখন আমরা বান্দারা ইফতার নিয়ে মাগরিবের সময় উপস্থিত হই, কিন্তু আমরা ইফতারকে নাড়াচাড়া করি, কিন্তু আমরা খেতে পারি না। আমরা সে সুবে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা না খেয়ে থাকি। মন চায় যত তাড়াতাড়ি ইফতারকে খাওয়া, কিন্তু 5 মিনিট সময় আছে, ইফতারকে নাড়াচাড়া করছি, কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে ইফতারকে গালে তুলে নেওয়া। কেন? আল্লাহ তাআলা কোনো অর্ডার বা হুকুম হয়নি। সেই সময়টা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই সময়টাকে অত্যন্ত পছন্দ করেন। তখন তারা ফেরেশতাকে ডাকে, বলে, এই ফেরেশতা দেখো, তোমরা যে আদমকে সৃষ্টি করতে মানা করেছিলে, সে আদম সন্তান দেখো আজকে আমার অর্ডার ছাড়া তারা ইফতার সামনে নিয়ে বসে আছে, তবু তাদের খাওয়ার ক্ষমতা হচ্ছে না। এই যে একটা আমল, এই আমলটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। তাই বলা হয়েছে ইফতারের সময় দোয়া কবুল করা হয়। দু নম্বর বলা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা সারাদিন কাজ করি, কাজ করার পরে মালিক ঠিক শেষ সময়ে বলা হয়েছে তার মজুরি দান করেন। ঠিক অনুরূপভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ সারাদিন ইবাদত করে এবং শেষ বেলাতে মহান আল্লাহ তাআলা এই কাজটাকে অত্যন্ত পছন্দ করেন এবং শেষ বেলাতে মজুরি অর্থাৎ আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করা হয়। তাই আমার প্রিয় বন্ধুরা, যারা আমি NEW AL-AMEEN MEDIA পক্ষ থেকে এটা বার্তা দিতে চাই যে আমাদের দুটি সময় অর্থাৎ সেহরির শেষ সময় আমাদের দোয়া করা দরকার এবং ইফতারের সময় আমাদের দোয়া করা দরকার, যে প্রত্যেকটা কাজ থেকে আমরা বিরত রেখে আমরা এই দুটি সময় যদি অত্যন্ত নম্রতার সাথে ভদ্রতার সাথে যদি আমরা কী করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। তাই আমরা দোয়া করতে ইনশাআল্লাহ বলবো না, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই বলে আমরা ইফতার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।